সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি দিনাজপুর জেলার সর্ববৃহৎ এবং সুপ্রাচীন একটি হাট আমবাড়ী। সপ্তাহে দুই দিন, সোম এবং শুক্রবার বসে। ঈদের বাজার আজকে কিছুক্ষণ আগে হাট ভেঙে গেছে, দেখছেন এই যে হাট একেবারে ফাঁকা। তো যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এই বিক্রিত গরুগুলো আসলে কি দরে বিক্রি হয়েছে, ক্রেতা যে গরুগুলো নিয়েছে ওনারা আসলে কোথা থেকে এসে নিয়েছে এবং গরুগুলো নিয়ে ওনারা সন্তুষ্ট কিনা, আমরা এই বিষয়গুলো একটু ধারণা দেব আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আসছিলেন কোথা থেকে?
আমি আসছি শরৎপুর থেকে।
শরীয়তপুর থেকে আজকে আসছিলেন।
জি জি।
আচ্ছা, কতগুলো গরু নিলেন আজকে?
আমি বিশটা গরু নিয়েছি।
বিশটা। আপনি কেমন মনে হলো আজকে বাজারটা?
আমার গরু কিনা আমি অনেক সন্তুষ্ট, কিন্তু
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমার দুইটা ভাই আছে। একটা হলো হাট ইজারাদার মিজান ভাই, আর একটা হলো আমার ভাই রফিক ভাই, যার ইয়াতে উৎসতে আমি দিনাজপুর আমবাড়ি হাটে আইছি।
মিজান ভাই, রফিক ভাই। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি আমার দুনো ভাইয়ের থেকে সর্ব সহযোগিতা পাইছি, আমি খুশি, আমি সন্তুষ্ট।
পাইছেন। আচ্ছা আচ্ছা, আপনি সন্তুষ্ট? মানে এই রফিকুল ভাই এবং মিজান ভাইয়ের মিজান ভাইয়ের দুজনের ব্যবহার এবং সবকিছুতে অনেক সন্তুষ্ট।
মিজান ভাই, হাট ইজারাদার মিজান ভাই, দুইজনের ব্যবহারে আমি অনেক সন্তুষ্ট। গরু কিনছি খুব ভালো রেটেই, ইনশাল্লাহ করে আসে সবাই ভালো উপকার পাবে এবং সহযোগিতা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, সহযোগিতা পাবে। আচ্ছা, ওনাদের ব্যবহারে সন্তুষ্ট। আপনি বাজারের রেটটা নিয়ে আজকে কেমন?
বাজারের রেটটা মানে কুরবানির ঈদ হিসাবে, কুরবানির ঈদের তুলনা হিসাবে মালের দাম অনেকটাই কম, অনেকটাই মালের দাম কম আসছিল আজকের হাটে।
হ্যাঁ, সাশ্রয়ী।
জানি না আগামী হাটে কি হয় না হয়, হাট বসতে দেয় দেয় না এই হিসাবে ব্যাপারীরা হয়তো ডরে ভয়ে আজকে গরুগুলা বিক্রি করে দিছে, কিন্তু আজকে গরুর দাম ঠিক ছিল।
জি, আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি আপনি একটু সাশ্রয়ীর মধ্যেই পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখবো যে কতগুলো গরু আপনি নিলেন আজকে, কতগুলো নিচ্ছেন?
আমি টোটাল গরু নিচ্ছি বিশটা, আমার বিশটা টার্গেট ছিল, হ্যাঁ আমার টার্গেট ছিল।
বিশটা। টার্গেট কয়টা ছিল নেওয়ার? বিশ ছিল, মানে টার্গেট ফিল আপ হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু রেটটা জানবো যে কোনটা কত টাকায় নিয়েছেন। এই যে আমরা এখান থেকে শুরু করতে চাই। আচ্ছা, রফিক রফিকুল ভাই, আপনি তো কিনে দিয়েছেন আজকে।
জি ভাই, জি।
আজকে বাজার দরটা কেমন মনে হলো আপনার?
বাজার কম ছিল ভাই, কম ছিল।
বাজারটা কম ছিল, মানে আজকে যেই বিক্রেতা ক্রেতারা যারা কিনেছে তারা কি আজকে বাজারে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট ভাই।
আপনি যে আজকে কিনে দিলেন ভাইকে, তো আপনি এটাতে সন্তুষ্ট ছিলেন?
হ্যাঁ, সন্তুষ্ট আছে।
রেটটা কি একটু কমই পড়েছে?
হ্যাঁ, কমে করে দিচ্ছি।
আচ্ছা, এখন তো সবকিছু অনলাইনের বিষয়টা চলে যাচ্ছে, এখন নেক্সট হাট বসবে কি বসবে না বলা যাচ্ছে না।
জি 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 জি
আপনার অনলাইনের বিষয়ে এখন কি ধরনের চিন্তা ভাবনা, বা অনলাইনের জন্য আপনি কি করছেন? গরু টরু এখন যদি কেউ নিতে চাই আপনি দিতে পারবেন?
জি জি হ্যাঁ, অবশ্যই দিতে
মানে এক
আম-
কাল কালকে
হুম
আমার রফিক ভাই অনেক ভালো মনের মানুষ
দিছি দশটা।
আচ্ছা আচ্ছা
এবং নিজের বাসার টাকা নিয়ে আইসা আজকে আমার গরু কেনার মানে পার্টির টাকা দিছে, আমি ভাইয়ের ব্যাংকেতে তুলে ভাইয়ের টাকা পরিশোধ করছি।
আচ্ছা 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 তার মানে উনি নিজের
এইটা হইলো সর্ব মানে সর্বোপরি একজন একজনের মানে উপকারে আসার, এইটা হইলো মেন পরিচয়।
আচ্ছা আচ্ছা মেন পরিচয়।
আমি রফিক ভাইয়ের চিনি না, মোবাইলে আমার সাথে ওনার কথা হয়েছে, উনি বলছে ভাই আপনি আসেন।
কথা হয়েছে।
আমি ওনাকে বলছিলাম যে ভাই আপনার পার গরুতে কত দিতে হইব?
আচ্ছা আচ্ছা
আমার রফিক ভাই বলছে যে ভাই আপনি খুশি হয়ে আমার যা দিয়া যান, আমার কোনো চাওয়া নাই, আমার কোনো কন্ট্রাক্ট নেই।
যা দিবেন তাই, কন্ট্যাক্ট নাই,
তবে আমি রফিক ভাইয়ের ব্যবহারে অত্যন্ত মানে খুশি, যা বলার বাইরে।
খুশি, মানে খুশি আর কি। মানে সব থেকে বেশি খুশি আপনি যে আসলে আপনি টাকা নিয়ে আসেন নাই, উনি ওনার টাকা দিয়ে কিনেছে, পরবর্তীতে আপনি ওনাকে পেড করেছেন, এটা আপনাকে সব থেকে বেশি ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা সবচেয়ে মহৎ, আর এইটা হলো সবচেয়ে বড় উপকার।
আচ্ছা উপকার।
আজকে রাত চারটা বাজে হাট মিলছে, ওই মুহূর্তে আমি ব্যাংক খোলা নাই, বিকাশ খোলা নাই, আমি কোথায় পাইতাম পার্টির টাকা দেওয়ার?
জি জি জি
এই রফিক ভাই বাসাতে টাকা নিয়ে আইসে পার্টিরে দিছে, বায়না দিছে যে ব্যাংক খোলার সাথে সাথে আমরা আপনাকে টাকাগুলো পেড করে দিই।
আচ্ছা আচ্ছা পেড করছে, এখন টাকা পেড হয়ে গেছে, কেউ কেউর জন্য করে না।
এইটা কেউ কেউ ওর জন্য করে না ভাই।
আসলে অনেক ভালো একটা ই করছে। আমরা চাই যে আসলে এই ধরনের সুনামটা ভাই সবসময় ধরে রাখুক,
হ্যাঁ, আমি মনে করি যদি রফিক ভাইয়ের কাছে কেউ আসে ইনশাল্লাহ মনে হয় না যে রফিক ভাইয়ের থেকে কেউ মানে কষ্ট পাবে বা ফেরত যাবে।
ফেরত যাবে। আচ্ছা ধন্যবাদ। রফি রফিকুল ভাই, আপনার একটু ফোন নাম্বারটা আমাদের দেবেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে যে কোনো সময়। কেউ যদি অনলাইনে এখন নিতে চায় আপনি তাদেরকে দিতে পারবেন,
হ্যাঁ দিতে পারবো, মাল থাকলে দিতে পারবো।
বারবার কিন্তু ইয়া চলছে।
মাল থেকে দিতে পারবেন। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দামটা জানবো।
কতক্ষণ লাগবে এটাও জিজ্ঞাসা আগে।
এই যে এটা, এটা কত টাকা আজকে পড়েছে?
এটা সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার টাকায় এটা কিনে দিয়েছেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা সাতচল্লিশ হাজার টাকায় কিনেছে। আচ্ছা এটা টার্গেট করছেন। আচ্ছা ভাইজান, এই যে এটা সাতচল্লিশ হাজার টাকা নিলেন, টার্গেট করছেন যে কতটুকু মতো গোস্ত হতে পারে?
এটা আমরা টার্গেট করছি দুই মন ওভার।
দুই মন ওভার। আচ্ছা ওখানে আনুমানিক কত টাকা কতর মতো বিক্রি হতে পারে?
নব্বই মন ধরে রাখেন,
আনুমানিক বিক্রি হতে পারে বাউন্ন থেকে
যদিও এটা বলাটা ঠিক না, আপনি একটু ধারণা দেন আর।
পঁচপান্ন।
পঞ্চান্ন বিক্রি হতে পারে।
পঞ্চান্ন হাজারের মতো আসতে পারে, মানে কম বেশ তো কিছুটা হতেই পারে।
গাড়ি গেছে রে,
আচ্ছা তারপরে আমরা যেটা দেখছি, এই যে এইটা কত টাকায় পড়েছে আজকে?
গাড়ি গেছে, গাড়ি গেছে,
এটা সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা কিনে দেওয়া হয়েছে। রফিকুল ভাই এগুলো কিনে দিয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গাড়ি ঠিক হয়েছে, শাহজাহানের গাড়ি কেন ঠিক হয়েছে, শকত বুড়ার ওটা।
আচ্ছা এই যে কালাটা, এটা
এক লাখ বিশ জোড়া।
এটা জোড়া, এটা এটার কোনটা?
এটা জোড়া জোড়া।
এটার এটা এক লাখ বিশ হাজার,
এইটা আর
এটা এবং পাশেরটা এক
এক লক্ষ বিশ হাজার।
এক লাখ দশ হাজার পাঁচশো।
লাখ বিশ হাজার টাকা। আচ্ছা এক লাখ দশ হাজার পাঁচশো।
না না, এক লাখ দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
এক এই যে
এই আমাদের না।
হ্যাঁ না না
কালাটা, না কত পড়ছে
কি এটা ওইটাই পড়বে, কিন্তু বেশি দিতে যাচ্ছে বলছে উনি, বেশি দিবে বলছে,
এই কালাটা? আর এইটা, এটা এক লাখ দশ হাজার পাঁচশো টাকায় কেনা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখাচ্ছি যে আসলে শরীয়তপুরে ভাই কি দরে গরুগুলো কিনেছে রফিকুল ভাইয়ের, সেই রেটটা আমরা একটু জানার চেষ্টা করছি।
বেশি দিয়ে লাভ নাই, বেশি দিলে। হ্যাঁ এদিকে আমার সঙ্গে সঙ্গে দেখি দশটা করে।
আচ্ছা এই যে এটা কত পড়ছে?
এটা ভাই বাষট্টি বাষট্টি হাজার পাঁচশো।
বাস পঁয়ষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অনেকগুলো গরু তো হয়তো বা রেটটা একটু বলতে একটু কষ্ট হচ্ছে, মানে একটু হ্যাঁ একটু ভুলেও যেতে পারে, তারপরেও মানে চেষ্টা করছি অ্যাপ্রোপ্রিয়েটটা আর কি জানার জন্য।
আমি ভুলে গেছি।
আচ্ছা, এই যে এইটা দেখছি আমরা, এটা কত টাকা পড়ছে ভাইজান?
এটা পড়ছে উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা। এটা উনপঞ্চাশ হাজার টাকা। এটা তাহলে কি রেটটা একটু কমই পড়েছে নাকি?
এটা রেট কম পড়ছে,
উনপঞ্চাশ হাজার টাকা, দেখতে বেশ সুন্দর লাগছে। উনপঞ্চাশ, একটু রেটটা মনে হচ্ছে আমাকে তিন থেকে চার হাজার টাকা হয়তো বা কমেই পেয়েছে এটা।
কম, এটা কম।
আচ্ছা, এই যে এটা, এটা কত টাকা পড়েছে?
এটা আমি এগুলো আটো করে নিয়ে এটা পড়ছে বাষট্টি ভাই।
বাষট্টি হাজার টাকা। এই যে দেখাই, বেশ সুন্দর সাইজ। এটা আনুমানিক গোস্তের ধারণা দেন দেখি।
এটা আনুমানিক তিন মণ পার হবে, তিন মণ দশ কেজি হবে।
তিন মণ দশ কেজির মতো গোস্ত হবে। বাষট্টি হাজার টাকায় কিনে দিয়েছে রফিকুল ভাই, শরীয়তপুরের ব্যাপারীকে এই গরুগুলো কিনে দিয়েছে। দেখছেন যে সবগুলো, এই যে এটা, এটা কত পড়েছে?
এটা আপনার পড়ছে উনষাট।
উনষাট হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটি উনষাট হাজার টাকায় কিনে দিয়েছে রফিকুল ভাই। আর কোনগুলো আছে ভাইজান?
আর ওইগুলো আছে, হ্যাঁ এই সবগুলো আছে, মানে ওই দিকগুলো আছে, এই এই যে এই সাইডে,
এই সবগুলোই, এই সেটাগুলো আমরা একটু দেখবো, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন।
তাহলে ওই পাশে যান।
তো আমরা যে এ পাশ থেকে একটু একটু দামগুলো জানবো। আচ্ছা, এই যে কালারটা দেখছি,
এইটা আর কোন,
এইটা আর কোনটা?
ওই পাশে একটা আছে, এটা জোড়ার দাঁত।
ও পাশে জোড়া। আচ্ছা, কত পড়েছে জোড়াটা?
হ্যাঁ
এক লাখ ষোলো। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এইটা, আর ও পাশে একটা আছে এক লাখ ষোলো হাজার টাকা এটা কিনেছে, আমরা ওটা দেখাতে পারছি না আপাতত, যেগুলো সামনে আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই দেখেন, এইটা আর
আচ্ছা, এটা কত পড়েছে?
এটা ষাট পড়ছে।
এটা ষাট হাজার টাকা। এগুলো তো প্রত্যেকটা দাঁত না দাঁতাল?
হ্যাঁ দাঁতা, প্রতিটা দাঁত, আগর গরু একটাও নাই।
প্রত্যেকটা দাঁত, মানে প্রত্যেকটা কুরবানির জন্য উপযুক্ত আর কি।
হ্যাঁ উপযুক্ত আছে, আগর গরু নেই।
আচ্ছা, এই যে এটা ষাট হাজার বললেন, ওইটা ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা
এক খামারে পাইছিলাম আপনি
আচ্ছা, এই যে এটা কত পড়ছে ভাইজান?
এটা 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 জোড়া,
হ্যাঁ, এটা জোড়া। এটা আর কোনটা?
এটা সাড়ে একষট্টি।
এটা সাড়ে একষট্টি।
জোড়া এটা,
হ্যাঁ, সাড়ে একষট্টি।
এটা সাড়ে একষট্টি, একষট্টি হাজার পাঁচশো।
এটা সাড়ে একষট্টি, একষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে একষট্টি হাজার পাঁচশো টাকা কেনা হয়েছে।
হ্যাঁ
আর কোনটা? ও, এগুলো সবগুলোই। আমরা তো ভিতরে ঢুকতে একটু কষ্ট হচ্ছে। আচ্ছা, এই যে কালারটা, এটা কত টাকা বললো?
এটা সাড়ে চৌষট্টি দিব, এটা আর ওইটা।
এটা চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চৌষট্টি হাজার পাঁচশো টাকা এটা কেনা হয়েছে। তারপরে কোনটা কেনা হয়েছে? এটা আটান্ন হাজার টাকা।
এটা দেখেন আটান্ন,
এই যে আমরা বিক্রিত গরুগুলো আসলে আজকে আমবাড়ী হাট থেকে কি দরে বিক্রি হয়েছে সেই দামের ধারণা করে দেওয়ার চেষ্টা করছি।
কমে আছে, দাম কম আছে আজকে, দাম কম আছে আর কি,
তাহলে তুলনামূলকভাবে আজকে একটু রেটটা কি কমই মনে হচ্ছে?
এক একটু কম মনে হচ্ছে, অনেক কম, আটান্ন।
কম মনে হচ্ছে। তাহলে এটা কত বললেন? আটান্ন হাজার টাকা এটা বিক্রি হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তারপরে
দেখ তো কোন চিপা লাগছে নাকি?
এটা চৌষট্টি।
এটা চৌষট্টি হাজার টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তো অনেকগুলো নিচে ওই যাইতে হবে বিশটা।
এই টোটাল বিশটা গরু উনি কিনে নিয়েছে। আসলে এই গরুগুলো কি দরে কিনছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
জি
তারপরে
হ্যাঁ, গরু কিন্তু চোরা বারণ করছি, আগে গরু বাইর করে বারণ কর, খেতটার বিষয় খেত বিষয় তারপর।
তারপরে এটা কত পড়ছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, নুন নুন নেবে ঠিক করে না, নুন ভাড়া কত চাই শুনবে।
এটা এটা কত পড়ছে?
এটা ভাই ষাট হাজার।
ষাট হাজার টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে আরো অনেকগুলো উপাসে আছে, কিন্তু আসলে দেখছেন এই যে সবগুলো আছে, সবগুলো দেখানো একটু কষ্টকর আর কি, জন্য আমরা আপাতত ওগুলো যাচ্ছি না।
অনেকগুলো আছে আর বিশটা এখনো হয় নাই, কিন্তু যাওয়া যাচ্ছে না ওইদিকে।
আমরা এ পাশে একটু ভাইয়ের সাথে কথা বলবো।
বডি ভাড়া ভালো লাগে।
আচ্ছা, এই যে এই সব গরুগুলো কিন্তু আহ, নিয়েছে শরীয়তপুরের ভাই। আমরা একটু আগে যে কথা বললাম, তো আমরা একটু ভাইয়ের সাথে আর একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইজান, আপনি তো এগুলো কুরবানিতে বিক্রি করার উদ্দেশ্যে নিয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ
আচ্ছা, আমরা একটু আপনার কাছে নাম্বারটা নিব এবং জানতে চাবো যে আপনার এলাকায় যদি কেউ এই প্রতিবেদন দেখে আপনার কাছে নিতে চায়, ধরেন যে এখন যেগুলো দেখেছে পছন্দ হয়ে গেছে, এখন লাভ তো কিছু করতেই হবে, সেক্ষেত্রে তাদের সাথে দামে দরে যদি পোষায় যায় আপনি তাদেরকে দিবে দিতে পারবেন? অথবা অন্য কোনো ভালো টাইপের যদি আপনার কাছে গরু চায় আপনি কি তাদেরকে দিতে পারবেন?
ইনশাল্লাহ
অবশ্যই, মানে আপনার এলাকায় আশেপাশে কেউ যদি চায় ভালো মানে আপনি তাদেরকে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
তা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ।
Ratan Ratan
আমরা ভালো লাগলো যে আসলে আপনি এসে রতন ভাই এবং রফিকুল ভাই অনেক সুন্দর ব্যবহার পেয়েছেন, বারবার প্রশংসা করছেন, আমাদের অনেক ভালো লাগতেছে অবশ্যই। তো আপনি আপনার একটু ফোন নাম্বারটা দিবেন, অনেকেই আপনাকে ফোন করে আপনার এলাকায় কুরবানির জন্য পশু চাবে, যদি তাদের সাথে দামে দরে বনে যায় আপনি তাদেরকে সেভাবে দিবেন।
zero one seven double three seven zero seven five seven five seven five এই নাম্বারে যোগাযোগ করলে।
Zero one seven double three seven zero seven five seven five এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।